আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন, যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন। তো আবার চলে আসলাম আমাদের যৌথ কালেকশনের নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমরা আজকে দেখিয়ে দিব কিছু জয়পুরি প্রিন্টের প্যাটেলস কালেকশন, জয়পুরি প্যাটেলসের কিছু নতুন নতুন কালেকশন। আমাদের কাছে মিনিমাম 8টা থেকে 10টা নতুন কিছু আমাদের প্রোডাক্ট আজকেই আমাদের লঞ্চ হয়েছে। তো একদম নিউ শিপমেন্টের নিউ ডিজাইনের কিছু প্রিন্ট যা আমরা হচ্ছে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা মাল আসা দেরি আপনাদের দেখানো লেট করি না। তো অলওয়েজ যৌথ কালেকশনে আমরা ট্রাই করি যে সবচেয়ে বেস্ট এবং সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু কালেকশনগুলো আপনাদের মাধ্যমে প্রেজেন্ট করতে। তো এখন আমরা দেখিয়ে দিচ্ছি জয়পুরি প্যাটেলসের কিছু কালেকশন। তো এখন আমরা দেখিয়ে দিব হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে জয়পুরি প্যাটেলসের মধ্যে আপনাদের জেব্রা প্রিন্ট হচ্ছে গিয়ে সালোয়ারটা থাকবে হোয়াইটের মধ্যে হচ্ছে গিয়ে জলপাই কালার, এবং এই যে ওড়নাটা দুপাট্টাটা বিশাল বড়, 5.5 হাতের ওড়না, বিশাল বড় ওড়না। তো এখন আমরা দেখে দিব, একটু জুম করে দেখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা কটনটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম ধরনের, কতটা কমফোর্ট একটা সুতি। এটা হচ্ছে রিয়েল কটন যেটা বলি আমরা, এটা হচ্ছে গিয়া 100-এ 100% পিওর কটনের মধ্যে। ওড়নাটা দুপাট্টাটা থাকে হচ্ছে গিয়ে বিশাল বড় এবং সালোয়ারটা খুব সুন্দর থাকে। এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। এখন যেটা দেখে দিচ্ছি এটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার কালার। আমাদের কালারের মধ্যে সবচেয়ে বেস্ট যেটা আমি মনে করি, সবাই যেটা পছন্দ করে, এটা কেউ না পছন্দ করে না, সব স্কিন টোনের সাথে যায় যে কালারটা, সেটা হচ্ছে ল্যাভেন্ডার। অনেক সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা ডিজাইনের প্রিন্ট। বডি এবং ব্যাক পার্ট বোথ আর সেম। এই সালোয়ারটা হচ্ছে গিয়ে আপনার জেব্রা কাটের, এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, সাথে আপনার অ্যাঙ্গেল শেপের প্রিন্ট, এবং দুপাট্টাটা হচ্ছে গিয়ে মাঝখানে বেসিক হচ্ছে গিয়া হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার এবং উপরে কিছু সুন্দর একটা ডিজাইনের মধ্যে ফুলের মধ্যে কাজ করা। বিশাল বড়, বিশাল বড় ওড়না। যারা বড় ওড়না পছন্দ করছেন, যারা সুন্নতি ড্রেস পছন্দ করেন, এই ড্রেসগুলো তাদের জন্য, যারা যেখানে কাপড়ের কোনো কমতি নাই, যেখানে কাপড়ের কোনো কমতি নেই, হিউজ একটা কাপড় দেওয়া আছে। তো এই কাপড়ের ডিটেলসগুলো আমি আপনাদের বলি। এই কাপড়গুলো তো আপনারা সবাই যারা নেন, তারা পারচেস করে থাকেন, অবশ্যই জানেন কোন ধরনের কাপড় কী কাপড় হয়ে থাকে। বাজারে আপনাদের 600 থেকে 700 টাকারও ড্রেস পাওয়া যায় Jaipuri, but this is not original dress. এটা আমাদের লোকালি পারচেস করা প্রোডাক্ট, লোকালি প্রোডাকশনের প্রোডাক্ট। বাট আমরা যে যৌথ কালেকশনের থেকে আমরা যে আপনাদের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে গিয়ে একদম অথেন্টিক টাইপের প্রোডাক্ট, একদম 100-এ 100% আমরা বলতে পারি এগুলো 100-এ 100% অথেন্টিক ইম্পোর্ট করা শিপমেন্টের প্রোডাক্ট, যেগুলো আপনাদের গরমে কমফোর্টেবল ওয়্যার করতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো অবস্থানে। তো এই ড্রেসগুলো আপনারা যাদের একটু কমফোর্ট ড্রেস পছন্দ, আপনারা সুন্দরভাবে এগুলো রাফ ইউজও করতে পারবেন, আপনারা ক্যাজুয়ালিও পরতে পারবেন, অফিস ওয়্যারও ড্রেস। যদি আপনারা একটু সুন্দর করে লেস বা একটু সুন্দর করে ডিজাইন করে মডিফাই করে কাস্টমাইজ করে ড্রেসগুলো একটু বানিয়ে থাকেন, তাহলে ড্রেসগুলো দেখতে আরও অসাধারণ হবে। এগুলো মনে হবে না যে এগুলো আপনার কোনো নর্মাল কোনো ড্রেস, তো প্রিন্টের মধ্যে কোনো নর্মাল ড্রেস। তো আপনারা, আমি বলবো যে আপুরা যদি কেউ যদি অফিস ওয়্যার করতে চান বা যদি কেউ যদি একটু বাইরে বাইরে পরতে চান, এই ড্রেসগুলো খুবই সুন্দর।
আর আপনার সাথে লেস, একটু লেস দিয়ে বা একটু টাসেল দিয়ে একটু সুন্দর করে যদি আপনারা মেক করে থাকেন এই ড্রেসগুলো দেখতে অসাধারণ লাগবে। তো এখন আমরা দেখিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার পিঙ্ক কালারের মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট, খুবই সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে দেখতে। যাদের একটু লাইট কালার পছন্দ এটা তাদের জন্য সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর। মানে এগুলো কি বলবো, মানে কম্বিনেশনগুলো দারুণ, কম্বিনেশনগুলো দারুণ। আমি ট্রাই করি যে আপনাদের সামনাসামনি এসে আপনারা যেমন খুঁটে খুঁটে দেখেন, আমিও ট্রাই করি যে আপনার ভিডিওতে একদম খুঁটে খুঁটে নিখুঁতভাবে আপনাদের সব কিছু প্রেজেন্ট করানোর জন্য। ওড়নাগুলো পাশের যেমন চওড়া ওরকমভাবে লম্বায় অনেক বিশাল বড়, লম্বায়ও বিশাল বড় এবং পাশেও চওড়া। আমি এখন আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কটনের পরিমাণটা কী ধরনের কাছে থেকে। এগুলো আপনার কোনো ভিডিওতে আমি আপনাকে গ্যারান্টি করে বলতে পারবো, যারা অরিজিনাল প্রোডাক্ট সেল করে তাদের ছাড়া এই কোনো ভিডিওতে আপনার এতটা নিখুঁতভাবে কেউ আপনাদের কোনো ড্রেস দেখাবে না। এমনকি সুতার পরিমাণটা কতটুকু আছে, কীভাবে আছে এটাও দেখবেন। আমার সামনাসামনি এসে আপনি হয়তো খালি চোখে দেখতে পারবেন না, আমরা যতটুকু জুম করে আপনাদের সুতার পরিমাণটা বুঝিয়ে দিচ্ছি। লাইক দেখেন, এখানে দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা ক্লোজলি শট নিয়ে আবার দেখে দিচ্ছি। কাপড়ের কোয়ালিটি খুবই প্রিমিয়াম ধরনের কাপড়ের কোয়ালিটি, খুবই উন্নত মানের ফ্যাব্রিক্স, খুবই সুন্দর ডিজাইন। যেই কালারটা পছন্দ হয় আপনাদের সেই কালারটা ভিডিওতে স্ক্রিনশট নিয়ে, মোবাইলে একটি স্ক্রিনশট নিয়ে আমাদের এই ইনবক্সে দিয়ে দিবেন। আমরা খুব দ্রুতই আপনাদের সাথে যোগাযোগ করব এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের শপ থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আমি আপনাদের একদম রভাবেই বলবো, আমি কোনো মানে বেশি নাকামো, বেশি হাবিজাবি করে কোনো কথাই বলবো না। আমি আপনাদের রভাবে যেমনি আপনাদের বোঝানো দরকার সেভাবেই বুঝিয়ে দিচ্ছি। এগুলা হচ্ছে গিয়ে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। আর আমাদের যৌথ কালেকশন থেকে আমরা সবসময় ট্রাই করি, আমাদের শপটা থেকে, আমাদের অনলাইন পেজ থেকে, ইউটিউব থেকে আমরা সবসময় ট্রাই করি আপনাদের জন্য সবচেয়ে বেস্ট, বেস্টের থেকে বেস্ট, যেটা কমফোর্টেবল ড্রেস, যেটা ভালো ড্রেস, ওইটাই আপনাদের সামনে প্রেজেন্ট করানোর জন্য। তো এখন আমরা দেখে দিচ্ছি যে প্রিন্টটা, স্বাভাবিক আপনারা দেখতে পাচ্ছেন এই প্রিন্টটা, আপনার কম্বিনেশনটাই দেখতে পাচ্ছেন কত স্মার্ট, কত সোবার, কত স্মুথ একটা কালার, স্মুথ একটা প্রিন্ট, আর দেখতে কতটা মার্জিত লাগছে। খুব সুন্দর, খুব সুন্দর একটা প্রিন্ট। যারা একটু পিঙ্ক পছন্দ করেন, পিঙ্ক কালার, এটাকে বলে বেবি পিঙ্ক, আমি ফুললি পিঙ্ক বলবো না, এটা বেবি পিঙ্ক কালার। খুবই সুন্দর একটা স্টেপের মধ্যে কাজ করা, ডিজাইনটা খুব সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর এবং অসম্ভব সুন্দর একটা জিনিস। তো আপনারা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন এই ড্রেসগুলো স্ক্রিনশট দিবেন, আমাদের শপে আসবেন। আমাদের শপে আসলে আপনাদের সব সময় মোস্ট welcome. শপে এসে দেখে যাবেন, আমরা সব ধরনের প্রোডাক্ট পারচেস করে থাকি এবং কটন ছাড়া জর্জেট, লাক্সারি সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আমাদের শপের ঠিকানা হচ্ছে গিয়ে আপনাদের Eastern Mallika, Elephant Road, New Market. এই শপ নাম্বার হচ্ছে গিয়ে আপনাদের 60-59 নাম্বার দোকান। এখানে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসে আপনারা যে কাউকে বললে চলবে যৌথ কালেকশনটা কোথায়, আপনাদের সবাই দেখিয়ে দিবে এটা কোথায়। তো আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ভিডিওতে প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করবেন, অতি দ্রুত আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। তো আমরা এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা হচ্ছে গিয়ে আপনাদের জয়পুরি প্যাটেলস। আমাদের এই ড্রেসগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলস, কোনো কালামকারি না, কোনো নর্মাল কোনো মামা প্রিন্ট না, এগুলো হচ্ছে Jaipuri Patels, original Indian Jaipuri Patels. কাপড়ের দিক দিয়ে 100-এ 100% ফুললি কটন, লাক্সারি কটনও বলতে পারেন, কজ এগুলার থিকনেস খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। এগুলো আপনার নর্মালি যদি 7 দিন 7 দিন কথার কথা বলছি, নর্মালি যদি আপনার 7 দিন 7 দিনও পরেন, এই কাপড়গুলো আলহামদুলিল্লাহ কোনো প্রকার ফেড, কোনো প্রকার কালার ফেড কোনো কিছু হবে না। আর এগুলো কালার গ্যারান্টি, এগুলা কালার গ্যারান্টি দিচ্ছি আমি। একটু পরিমাণ যদি 19 থেকে 20 হয়, আপনারা যদি 6 মাস পরেও যদি আমাদের ধোয়ার পরেও যদি আপনারা আমাকে 6 মাস পরেও যদি কালারের কোনো এদিক থেকে ওই দিক আপনারা দেখাইতে পারেন, ইনশাল্লাহ আপনারা শপে এসে আপনারা যেই ধরনের ক্লেম করবেন, যা বলবেন আমরা তাই শুনতে রাজি আছি। একটু আপনাদের আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমাদের প্রোডাক্ট থেকে যদি কোনো কমপ্লেন পান বা যদি কোনো খারাপ কিছু বের হয়, শপে এসে আমরা আপনারা যা বলবেন আমরা তাই করতে রাজি আছি। তো এই কালারটা আমি দেখে দিচ্ছি, অসম্ভব সুন্দর, সবচেয়ে বেস্ট আমার এটাই লাগছে। এই যতগুলো দেখিয়ে দিলাম আমাদের এই থ্রি পিসগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন, বেস্ট রং বলেন, বেস্ট কালার বলেন, প্রিন্ট বলেন, সবচেয়ে সোবার একটা কালার আমার কাছে এটাই লাগতেছে। এটা হচ্ছে গিয়ে আপনার ফিরোজা কালার, ফিরোজা কালার অসম্ভব সুন্দর একটা ওড়না, বডি এবং সালোয়ার, মানে তিনটা তিন রকম ডিজাইন, কোনোটার সাথে কোনোটা মিল নাই। ওড়নাটা দেখতে পাচ্ছেন যে কত বড়, ওড়নাটা যে কত বড় আমি আপনাদের এটাও দেখাই দিলাম। 5.5 হাতের বড় ওড়না হবে, পাশে হবে আপনার প্রায় 3.5 হাতের মতো, পাশে হবে 3.5 হাতের মতো, ওড়নায় লম্বায় হবে 5.5 হাতের বড়। তো কারো কোনো কাপড়ে কনফিউজ থাকলে বা যারা 48 সাইজে, যারা 39 সাইজের বডিও থাকে, তাদেরও খুব অনায়াসে সুন্দরভাবে এই ড্রেসগুলো হয়ে থাকবে। এখন আমরা দেখে দিচ্ছি জলপাই কালারের মধ্যে হোয়াইটের একটা কালেকশন। জলপাই কালারের মধ্যে হোয়াইট ফ্লাওয়ারের মধ্যে একটা সুন্দর একটা প্রিন্ট, যেটা হচ্ছে গিয়া সালোয়ার থাকবে জেব্রা প্রিন্ট, সাথে ফ্লাওয়ার থাকবে ছোট ছোট, যেটা দেখতে খুব মার্জিত লাগছে। আর খুবই আমার মনে হয় পরলে কাউকে খারাপ লাগার কথা নয় ড্রেসগুলো, কজ এগুলো এত সুন্দর প্রিন্ট। সব ধরনের কালার আমাদের মধ্যে অ্যাভেলেবেল, যারা যেই ধরনের কালার আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন সব কালারই অ্যাভেলেবেল। একটা পছন্দ হয় না আরেকটা কালার পছন্দ হয়, এটা পছন্দ হয় না আরেকটা কালার পছন্দ হয়, কারো লাইট পছন্দ, কারো ডিপ পছন্দ, Every colour is available now Joutho collection. আমরা প্রতিদিনই আপনাদের নতুন থেকে নতুন কালেকশন আপনাদের দিয়ে থাকি, যেটা সবচেয়ে বেস্ট, যেটা সবচেয়ে সুন্দর, আমরা ওই কালারগুলো আপনাদের হচ্ছে দিয়ে থাকি এবং বেস্টের থেকে বেস্ট কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। একটু গ্যারান্টি আমি আপনাদের দিচ্ছি, আমি কোনো ওয়ারেন্টি দিচ্ছি না, আমি কোনো কিছুই বলছি না, এগুলো আমরা গ্যারান্টি দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে, আমি এখন প্রাইসটা রিভিল করে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে অনলি ফর you, আমাদের যৌথ কালেকশন ফ্যামিলির জন্য অনলি মাত্র 1550 টাকা, অনলি মাত্র 1550 টাকা। বাজারে যেগুলো লোকালি সেল হয় সেগুলো আমরা সেল করে আমরা দেখি সচরাচর 1200 থেকে 1300 টাকায় বিক্রি হয়। আমাদের এই প্রোডাক্টগুলো অরিজিনাল হয় বিধায় আমাদের শিপমেন্ট কস্ট, আমাদের ট্যাক্স টোকেন সব কিছু মিলিয়ে আমরা এই প্রোডাক্টগুলো পারচেস করে থাকি। নর্মালি রিটেল প্রাইস করে থাকি 1700 থেকে 1800 টাকা, আর আমরা এখন আপনাদের দিচ্ছি অনলি 1550 টাকা, অনলি 1550 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি এই অরিজিনাল প্যাটেলসের কটনের ড্রেসগুলো।
তো আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ফ্যামিলির সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।